বন্ধুরা, আজ আমরা দেখব দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া ফ্যান্টাসি মুভি damsel. তো চলো শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা ওয়ারিনা নামের এক রাজ্যকে দেখতে পাই, যেখানে একদিন সে রাজ্যের রাজা তার সব সৈনিককে নিয়ে একটা ড্রাগনের শিকার করতে যায়। সেখানে একটি পাহাড়ের ভেতর গুহায় ড্রাগনটি থাকতো। রাজা এবং তার সব সৈনিক গুহায় ঢুকে কিছুক্ষণ খোঁজার পর রাজা সে ড্রাগনের তিনটে ডিম দেখতে পায়। তখনই সে ডিম থেকে বাচ্চা বের হয় এবং হঠাৎ সেখানে ড্রাগনটি এসে সবাইকে এক পলকে জ্বালিয়ে দেয়। রাজা এগুলো দেখে তার তলোয়ারটি নিচে রেখে ক্ষমা চায়। বিশাল এই ড্রাগন রাজার সামনে আসে এবং দৃশ্য পরিবর্তন হয়। আমরা অনেক বছর পরের দৃশ্য দেখতে পাই, যেখানে একটা রাজ্যের রাজকুমারী অ্যালরি এবং তার বোন ফ্লোরিয়াকে দেখতে পাই। তাদের রাজ্যটাতে পুরো বছরই প্রচুর ঠান্ডা এবং বরফ দিয়ে ঢাকা থাকতো, সেজন্য এখানকার মানুষেরা খুব কষ্টে আছে। তাদের কাছে খাবার ও পানি জোগাড় করতে কষ্ট হয়। এতে অনেকেই তাদের রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। একদিন অ্যালোরি গাছ কাটার সময় দেখে অনেক বড় রাজ্যের কিছু লোক তাদের ঘরে এসেছে। সে তাড়াতাড়ি ঘরে ফিরে আসে, যেখানে তার পিতা তাকে বলে যে একটা বড় রাজ্য থেকে তোমার বিয়ের প্রস্তাব এসেছে, তুমি প্রিন্স হেনরিকে বিয়ে করবে, সেখানে তুমি খুশি থাকতে পারবে। কিন্তু অ্যালোরি প্রথমে মানা করে দিলেও তার পিতামাতা তাকে বোঝায় যে প্রিন্স হেনরি খুব ভালো ছেলে, তুমি একবার তার সাথে দেখা করো। অ্যালোরি রাজি হয় এবং কিছুদিনের সফর শেষে তারা ওয়ারিয়র রাজ্যটিতে পৌঁছে যায়। তারা সেখানে দেখে এখানে সব জায়গাগুলো গাছপালায় সবুজ শ্যামল পরিবেশ দিয়ে ঢাকা। এই পরিবেশ দেখে ফ্লোরিয়া খুব খুশি হয়। এটা তাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা। তাদেরকে নিজেদের রুম দেখানো হয়। মহলটা ছিল খুব সুন্দর এবং রুমগুলো ছিল খুব আলিশান। সেদিন বিকেলবেলা অ্যালোরি যখন বারান্দা থেকে বাইরে দৃশ্য দেখছিল, তখন সামনে এসে একটা মেয়েকে দেখতে পায়। তারা দুজন হাই হ্যালো করে। রাত হলে অ্যালোরির ঘুম আসে না। তখন সে দেখে দূরে একটা পাহাড়ের কিছু মানুষ অনুষ্ঠান করছে। এরপর দিন ওয়ারিয়া রাজ্যের রানী তাদের ছেলে হেনরি এবং রাজার সাথে অ্যালোরি দেখা করে। এরপর অ্যালোরি এবং হেনরি কথা বলার জন্য বাহিরে বের হয়। কথায় কথায় অ্যালোরি তাকে জিজ্ঞেস করে রাতে সে পাহাড়ের মধ্যে কিছু দেখছিল কিনা। তখন হেনরি বলে সেখানে কিছু ধার্মিক থাকে যারা ধর্মীয় কাজ করছিল। আসলে সে মিথ্যা বলেছিল, যেটা আমরা পরে বুঝতে পারবো। এদিকে রানী অ্যালোরি পিতার সাথে মিটিং করে, কিন্তু মিটিংয়ের মধ্যে এমন কিছু কথা হয়েছিল যার ফলে অ্যালোরির পিতা মিটিংয়ের পরে খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু সে এ ব্যাপারে অ্যালোরির স্টেপ মাদারকে কিছু বলে না। কিন্তু স্টেপ মাদার যখন অ্যালোরির পিতার চেহারা দেখে তখন সে বুঝতে পারে কিছু সমস্যা আছে। সেজন্য সে রানীর সঙ্গে কথা বলে, কিন্তু রানী তাদেরকে অনেক অপমান করে সেখান থেকে চলে যেতে বলে। তখন স্টেপ মাদার বুঝতে পারে যে এরা ভালো মানুষ নয়। সেজন্য সেদিন রাতে অ্যালোরির কাছে গিয়ে বলে যে এখানে আমার ভালো লাগছে না, তোমার এখানে বিয়ে না করাই উচিত। কিন্তু তখনই সেখানে অ্যালোরির পিতা এসে তার স্টেপ মাদারকে চলে যেতে বলে। তারপরের দিন অ্যালোরিকে খুব সাজানো হয়। তাদের বিয়ের কাজকর্মগুলো শুরু হয়। অ্যালোরি তার পিতামাতাকে বিদায় জানায় এবং হেনরি তাকে সেই পাহাড়গুলিতে নিয়ে যায়।
কিন্তু সেখানে পৌঁছার পর অ্যালোরি সেখানে অদ্ভুত কিছু মানুষকে মাস্ক পরা অবস্থায় দেখে। সেখানে সে দেখে গভীরতম গর্তের উপর একটা ব্রিজ, সেদিকে রানী দাঁড়িয়ে ছিল। রানী সেখানে একটা পদ্ধতিতে তাদের বিয়ের কাজ সম্পন্ন করতে থাকে। সেখানে রানী অ্যালোরি এবং হেনরির হাতে একটা ছুরি দিয়ে দাগ কেটে দেয় আর দুজনের হাত মিলিয়ে ঘোষণা দেয়, আজকে থেকে ওয়ারিয়ার প্রিন্সেস অ্যালোরি। এরপর প্রিন্স হেনরি তাকে উঠিয়ে নিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ সে একসময় অ্যালোরিকে নিচে ফেলে দেয়। অ্যালোরি চিৎকার করে নিচে পড়ে যায় আর সেখানে সে অজ্ঞান হয়ে পড়ে। তার যখন জ্ঞান ফিরে আসে তখন সে বুঝতে পারে এখানে এগুলো কি হচ্ছে না। সে সবাইকে চিৎকার করে ডাকতে থাকে। এখন অ্যালোরি একটু শান্ত হয়ে সে আশেপাশের কিছু জুয়েলারি লকেট এবং কিছু জুতা দেখতে পায় যেগুলো তার ছিল না। আর এগুলো দেখে তার বুঝতে দেরি হয় না যে এখানে অনেক মেয়েদের ফেলা হয়েছে, অর্থাৎ এখানে প্রিন্সেসদের বলি দেওয়া হয়। কিন্তু কেন এই সব কিছু একটু পর বুঝতে পারবো। কিছুক্ষণ পর সে একটা আওয়াজ শুনতে পায়। সে আওয়াজটার পিছনে সামনে যায়, যেখানে সে অনেক আলোর প্রজাপতি দেখতে পায়। সে আশেপাশের দৃশ্য দেখে পুরো অবাক হয়ে যায়। তখনই সে ড্রাগনের গর্জনের শব্দ শোনে। অ্যালোরি পিছন ফিরে ড্রাগনকে দেখার সাথে সাথে দৌড়াতে থাকে। সে একটা জায়গায় লুকিয়ে পড়ে, কিন্তু ড্রাগন তাকে দেখে ফেলে এবং বলে তার নাম অ্যালোরি। তার নাম বলে ড্রাগন তাকে বলে সে অ্যালোরির শরীরে রাজবংশীয় রক্ত চায়। আর হঠাৎই ড্রাগনটা আগুন দিয়ে তাকে হামলা করে। অ্যালোরি আগুন থেকে বাঁচতে বাঁচতে সামনে একটা গুহায় ঢুকে পড়ে, কিন্তু সেখানে সে আগুনে পুড়ে যাওয়া একটা মেয়ের লাশ দেখতে পায়। আর এটা সেই মেয়েটাই যাকে সে ব্যালকনি থেকে দেখেছিল, অর্থাৎ কাল রাতে রাজকুমার তাকে বিয়ে করে বলি দিয়ে দেয়। এদিকে ড্রাগন সেই গুহাতে ঢুকতে চেষ্টা করে। অ্যালোরি একটা ছোট রাস্তা দিয়ে ওই পাশে যাবার চেষ্টা করে, কিন্তু তার ড্রেসে লেগে থাকা কাঠগুলোর জন্য সে আটকে যায়। তখন ড্রাগনের এক মুখ আগুন থেকে তার দিকে আসতে থাকে। সে কোনো মতো নিজেকে ছাড়িয়ে একটা জায়গায় ঢুকে পড়ে, কিন্তু তার পায়ে অনেকটাই আগুন লেগেছে। সে তার গলার লকেটের মধ্যে আগুনের কয়লা নেয় এবং সেটাকে একটা ল্যাম্পের মতো বানিয়ে নেয়। সামনে যেতে যেতে সে একটা রাস্তা দেখে। অ্যালোরি কষ্ট করে রাস্তাটা দিয়ে যেতে থাকে, কিন্তু সেটা রাস্তা ছিল না, সেটা একটা বড় গর্ত ছিল। সেজন্য সে গর্তটা দিয়ে একটা জায়গায় পড়ে যায়। এতে করে তার হাতে থাকা লকেটের আগুনটাও নিভে যায়। এতে সে প্রচন্ড আঘাত পায়। সে কোনো মতে একটু সামনে যেতে থাকে। সে দেখে নীল রঙের কিছু অদ্ভুত আলো। অ্যালোরি সেখান দিয়ে একটা রাস্তা দেখতে পায়, তাই সে দৌড়ে লাফ দিয়ে সেখানে পৌঁছায়, কিন্তু সে নিচে পড়ে যেতে থাকে। তখনই তার মনে পড়ে তার কাছে তো ছুরি আছে, তাই সে ছুরিটা দিয়ে উপরে উঠে যেতে পারে। সে তারপর আলোটির কাছে যায়, যেখানে সে বুঝতে পারে আলোটা আসলে একটা পোকা থেকে আসছিল। সে একটা বুদ্ধি করে। সে তার হাতের কাপড় নিয়ে সেগুলোর মধ্যে অনেক পোকা বের করে নেয়।
এতে একটা লাইট তৈরি হয়ে যায়। তারপর সে উপরের বরফ থেকে পড়া ফ্রেশ পানিগুলো পান করার চেষ্টা করে, কিন্তু তখনই সে বরফের উপর থেকে ড্রাগনটা আগুন দিয়ে তাকে হামলা করে এবং সোজা নিচে নেমে আসে। এটা দেখে অ্যালোরি অন্য একটা গুহা দিয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু ড্রাগন সে গুহাটিতে পৌঁছাতে পারে না। ড্রাগন তাকে বলে, তুমিও বাকি মেয়েদের মতো সেখানে লুকিয়ে যাও, কিন্তু তুমি বেশি দিন সেখানে থাকতে পারবে না। সেখানে অ্যালোরি দেখে দেয়ালের মধ্যে অনেক মেয়ে তাদের নাম লিখে রেখেছে। এসব মেয়েরা আলাদা আলাদা রাজ্যের রাজকুমারী ছিল, তাদের কেউ বিয়ে করে এখানে ফেলে দেওয়া হয়েছিল। সেখানে এটাও লেখা ছিল যে জায়গাটা সেফ, অর্থাৎ ড্রাগন এখানে আসতে পারবে না। সেখানে অ্যালোরি শুয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু ঘুমের মধ্যে সে সেই রাজকুমারীদের স্বপ্নে দেখে। কিন্তু তখনই সে ভয়ে জেগে ওঠে। সে দেখে যে পোকাগুলো সে এনেছিল সেগুলো তার আঘাতের জায়গাগুলো থেকে রক্ত খাচ্ছে, কিন্তু তখনই সে দেখে যে তার পায়ের ক্ষতস্থানটি একেবারে ঠিক হয়ে গিয়েছে। এতে সে বুঝতে পারে যে এই পোকাগুলো যে কোনো ধরনের ক্ষতস্থান ঠিক করে ফেলতে পারে। তাই সে একটি পোকা তার হাতে বসিয়ে দেয় এবং কিছুক্ষণের মধ্যে সেটাও ঠিক হয়ে যায়। তারপর সে পাশের দেয়ালে পুরো গুহাটার একটা ম্যাপ আঁকা দেখতে পায়, যেটা কিনা প্রথমে অনেক মেয়েরা বানিয়ে রেখেছিল, যেখানে অ্যালোরি বাইরে যাওয়ার রাস্তাটি খুঁজে পায়। সেজন্য সে তাড়াতাড়ি পোকাগুলোকে নিয়ে সাবধানে গুহা থেকে বের হতে শুরু করে এবং ম্যাপ অনুযায়ী একটা জায়গায় পৌঁছায়, যেখানে উপর থেকে অনেক আলো আসছিল, অর্থাৎ এটা এখান থেকে বের হওয়ার রাস্তা। এখন এটা দেখে অ্যালোরি খুব খুশি হয়, কিন্তু জায়গাটা সূচালো ক্রিস্টালে ভরা ছিল। সেখানে সে একটা মেয়ের মাথার মুকুট পায়, অর্থাৎ এখান থেকে কেউ বের হয়েছিল, তাই সে মুকুটটার সাহায্যে উপরে উঠে থাকে। ওইদিকে ড্রাগন নিচ থেকে সব দেখছিল। ড্রাগনটা তার মুখ খুলে তারপর যাওয়ার অপেক্ষা করে। এখন এলইডি অনেক কষ্টে উপরে উঠে পড়ে। সে সামনে খোলা মাঠ দেখতে পায়। সেই খুশিতে সে দেখে বুঝতে পারে সে এখনো পাহাড়ের চূড়ায় আছে, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। সেখান থেকে সে দেখে কিছু লোক পাহাড়ের দিকে আসছে, যাদেরকে দেখে অ্যালোরি জোরে জোরে চিৎকার দিয়ে সাহায্য চায়, কিন্তু বাহির থেকে হঠাৎ ড্রাগন তার উপর এসে পড়ে। সে সেখান দেখে দেয়ালে লেখা আছে not safe, অর্থাৎ এই জায়গাটা নিরাপদ নয়। তার পাশেই সেই মেয়েটার কঙ্কাল পড়ে আছে। ড্রাগনটা তাকে বলে, এখান থেকে তুমি কোনোদিনও বের হতে পারবে না। তিনটি জীবন নেওয়া হয়েছে, তাই তিনটি জীবন দিতে হবে। এটা বলেই ড্রাগন তার দিকে আগুন মারতে যায়, কিন্তু তখন নিচ থেকে কেউ অ্যালোরিকে আওয়াজ দেয়। এটা শুনে ড্রাগন তাদের দেখতে যায়। ওদিকে গুহার ভেতর অ্যালোরির পিতা কিছু লোকের সাথে তাকে বাঁচাতে আসে। এদিকে অ্যালোরিও আবার নিচে নেমে আসে এবং সে একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে সে অনেক সোনাদানা দেখতে পায় এবং সেখানে পড়ে আছে তিনটি ভাঙা ডিম, যেখানে বাচ্চা ড্রাগনের কঙ্কাল সে দেখতে পায়। আর এখানে অ্যালোরি সব বুঝতে পারে। দৃশ্য পরিবর্তন হয়ে আবার অতীতে চলে যায়। দেখা যায় ওয়ারিয়ার রাজা এই জায়গাটিকে দখল করার জন্য আসে, কিন্তু ড্রাগনের জন্য সেটা পসিবল ছিল না।
তাই সে ড্রাগনকে মারার জন্য এই গুহায় আসে, যেখানে তারা দেখতে পায় তিনটা ডিম থেকে ড্রাগনের বাচ্চা বের হচ্ছে। এগুলো দেখে সেখানে সৈনিকগুলো সব বাচ্চা ড্রাগনগুলোকে মেরে ফেলে। এগুলো দেখে ড্রাগন রেগে জ্বলে ওঠে আর সে সবাইকে এক ঝটকা আগুনে পুড়িয়ে দেয় রাজা ছাড়া। রাজা তার থেকে ক্ষমা চায়, কিন্তু ড্রাগন তাকে বলে, তুমি আমার তিন বাচ্চাকে মেরে ফেলেছ, এখন তোমাকেও সে দুঃখটা দিতে হবে। এবং তখন থেকেই প্রত্যেক রাজা তিন রাজবংশের রাজকুমারীকে ড্রাগনের কাছে বলি দিতে হবে। কিন্তু সময়ের সাথে সাথে তারা ড্রাগনকে ধোকা দিতে থাকে। তারা অন্য রাজ্যের মেয়েদের বিয়ে নাম করে এনে রাজকুমারের রক্তের সাথে মেয়েটির রক্ত মিক্স করে দেয়, যার ফলে মেয়েটার হাত থেকেও রাজকুমারের রক্তের ঘ্রাণ আসতে থাকে এবং ড্রাগনের গান শুনে বুঝতে পারে এই মেয়ে রাজবংশীয় এবং তাই তাকে মেরে ফেলা হয়। এখন বর্তমানে দেখা যায় অ্যালোরির পিতা যাদেরকে নিয়ে অ্যালোরি খোঁজার জন্য এসেছিল, ড্রাগন অ্যালোরির পিতা ছাড়া সবাইকে মেরে ফেলে। এখন ড্রাগন অ্যালোরির পিতাকে বলে, অ্যালোরি এখনো বেঁচে আছে, তুমি তাকে ডাকো, অর্থাৎ তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। অ্যালোরির পিতা অ্যালোরির কাছে ক্ষমা চায় এবং সে বলে যে আমি তোমাকে অর্ডার দিচ্ছি, তুমি বাহিরে বের হইও না। এটা শুনে ড্রাগন অ্যালোরির পিতাকে আঘাত করে এবং তাকে মেরে ফেলতে যায়, কিন্তু তখন অ্যালোরির কান্নার আওয়াজ আসে। ড্রাগন তাকে খোঁজার জন্য সেদিকে যেতে থাকে। সে অ্যালোরিকে ধরতে যায়, কিন্তু তখন আরেকজন মানুষের আওয়াজ আসে যে তাদের সাথেই এসেছিল। ড্রাগন উড়ে তাকে দেখতে যায়। এই সুযোগে অ্যালোরি তার পিতার কাছে আসে। তার পিতা বলে, তোমার স্টেপ মাদার এবং তোমার বোন ফ্লোরিয়া জাহাজে তোমার জন্য অপেক্ষা করছে, তুমি ওই রশিটার সাহায্যে উপরে যাও, সেদিকে ঘোড়া দাঁড়িয়ে আছে। এটা বলে তার পিতা মারা যায়। অ্যালোরি এখন রশির সাহায্যে উপরে উঠতে থাকে, কিন্তু তখনই ড্রাগন সেখানে চলে আসে আর তার দিকে আগুন মারতে থাকে। কিন্তু অ্যালোরি খুব দ্রুত রশি বেয়ে উপরে উঠে পড়ে এবং বাহিরে চলে আসে এবং ঘোড়াটা নিয়ে চলে যেতে থাকে। কিন্তু ড্রাগনটাও বাহিরে এসে অ্যালোরিকে খুঁজতে থাকে। ড্রাগনকে আসতে দেখে অ্যালোরি মাঝ রাস্তায় ঘোড়াকে ছেড়ে একটা পাথরের নিচে লুকিয়ে পড়ে আর ড্রাগন সে ঘোড়াটাকে জ্বালিয়ে দেয়। যার পরে ড্রাগন সেই পাহাড়ের উপরে নিচে সব দিকে আগুনে জ্বালিয়ে দেয়। দেখতে দেখতে সব জায়গায় আগুন ছড়িয়ে পড়ে আর এগুলো দেখে রানী খুব রেগে যায়। সে বুঝতে পারে এগুলো সব অ্যালোরির জন্যই হচ্ছে। সে ড্রাগনকে শান্ত করার জন্য সেই জাহাজে যায়। তারপর স্টেপ মাদারকে আহত করে ফ্লোরিয়াকে কিডন্যাপ করে নিয়ে আসে। অ্যালোরি বদলে ফ্লোরিয়াকে বলে দিতে পারে। পরের দিন অ্যালোরি সেই পাথরের নিচ থেকে বের হয় এবং জাহাজের দিকে যেতে থাকে, কিন্তু রাস্তায় সে স্টেপ মাদারকে দেখতে পায় যে কিনা আহত ছিল। সে অ্যালোরিকে সুরক্ষিত দেখে খুব খুশি হয় আর বলে তারা ফ্লোরিয়াকে নিয়ে গিয়েছে। অ্যালোরি তখন তার বোনকে বাঁচাতে ঘোড়াটি নিয়ে দ্রুত যেতে থাকে।
ওদিকে রানী ফ্লোরিয়াকে বলি দিতে চায়, কিন্তু হেনরি তাকে মানা করে যে ফ্লোরিয়া এখনো বাচ্চা। কিন্তু রানী কোনো কথাই শোনে না। সে ফ্লোরিয়ার হাত কেটে বসিয়ে দেয় এবং তাকে সোজা নিচে ফেলে দেয়। এখন ড্রাগন ফ্লোরিয়াকে নিয়ে চলে যেতে থাকে। এদিকে অ্যালোরি রশির সাহায্যে আবার গুহায় চলে আসে এবং সে তার চুল এবং জামা কাপড় কেটে নিজেকে প্রস্তুত করে নেয় ড্রাগনের সাথে লড়াই করার জন্য। সে আবার পোকাগুলোকে নিয়ে একটা লাইট বানিয়ে নেয়। তারপর সে বুদ্ধি করে একটা ফাঁদ তৈরি করে, যেটা থেকে কিছুক্ষণ পর আওয়াজ হতে থাকে, যার ফলে ড্রাগন এই আওয়াজ শুনে এখানে আসবে এবং এই সুযোগে সে ফ্লোরিয়াকে বাঁচাতে পারবে। যাওয়ার আগে সে তার বাবার কাছ থেকে তলোয়ারটি নিয়ে নেয়। এদিকে আওয়াজটা শুনে ড্রাগনটি এসে যায় এবং এই সুযোগে অ্যালোরি তার বোনকে জাগিয়ে চলে যেতে থাকে। কিন্তু ড্রাগন বুঝতে পারে এটা ফাঁদ, সেজন্য সে মাঝ রাস্তা থেকে ফেরত চলে আসে। এটা দেখে দুজন অন্য জায়গায় লুকিয়ে পড়ে। অ্যালোরি সাহস করে তলোয়ার নিয়ে ড্রাগনের সামনে চলে আসে এবং তাকে বোঝায় যে এতদিন তাকে সবাই ধোঁকা দিচ্ছে। সে এবং তার বোন এ রাজ্যের বংশের থেকে আসেনি এবং এসব মেয়েগুলো কোনোটাও রাজার মেয়ে নয়। কিন্তু ড্রাগন তার কথায় বিশ্বাস করে না, কারণ তার শরীর থেকে এখনো রাজবংশীয় রক্তের ঘ্রাণ বের হচ্ছে। ড্রাগন তখন তার উপর আগুন নিক্ষেপ করতে যায়। অ্যালোরি তখন তার মুখে তলোয়ার ঢুকিয়ে দেয় এবং সে পানিতে পড়ে যায়। এতে তার শরীরে লেগে থাকা আগুন থেকে সে বেঁচে যায়। সে পালাতে থাকে, কিন্তু ড্রাগন তার দিকে এসে তাকে ধরে ফেলে। সে তার উপর আগুন ফেলতে যাবে, কিন্তু অ্যালোরি তার হাতে থাকা ছুরিটা তার চোখে বসিয়ে দেয়। এরপর তাদের দুজনের মধ্যে প্রচন্ড লড়াই শুরু হয়। অ্যালোরি কোনো মতে তার থেকে বাঁচতে থাকে এবং চিৎকার দিয়ে বলতে থাকে সে এই রাজার মেয়ে নয়। ড্রাগনটি তাকে এক হাত দিয়ে ধরে ফেলে। অ্যালোরি তার হাতে থাকা তলোয়ারটা তার হাতে ঢুকিয়ে দেয় এবং এতে ড্রাগনটি তাকে ছুঁড়ে মারে। তার হাত থেকে তলোয়ারটা বের করে অ্যালোরি তখন লক্ষ্য করে একটি জায়গায় ড্রাগনের নিঃশ্বাসের বাতাসগুলো রিফ্লেক্ট হয়ে আবার ফিরে আসছে। তখন সে একটা বুদ্ধি বের করে, সে সেখানে গিয়ে দাঁড়িয়ে যায়। এখন ড্রাগন যখন তার উপর আগুন নিক্ষেপ করে তখন সে তাড়াতাড়ি সেখান থেকে সরে যায় এবং আগুনগুলো রিফ্লেক্ট হয়ে উল্টো ড্রাগনের উপর পড়ে যায়। এতে করে ড্রাগন নিজের আগুনে অনেক আহত হয়ে পড়ে এবং সে নিচে পড়ে যায়। এখন অ্যালোরি তাকে বলে, দেখো তারা আমার হাতের রাজবংশীয় রক্ত মিক্স করে দিয়েছিল, আর সেজন্যই তুমি আমাকে তাদের বংশের মনে করেছিলে। এতে না জানি তুমি কত মেয়েকে মেরে ফেলেছ। এটা শুনে ড্রাগন তার কথা বিশ্বাস করে। ড্রাগন বলে, আমাকে মেরে ফেলো, এটাই আমার শাস্তি। অ্যালোরি তলোয়ারটা নিয়ে তার সামনে যায়, কিন্তু তাকে মারে না, বরং সে পাশের নদী থেকে সে পোকাগুলো ড্রাগনের ক্ষতস্থানে দিয়ে দেয় এবং ড্রাগনটি সুস্থ হয়ে যায়। এরপর আমরা রাজ্যে দেখতে পাই যেখানে আরো একটি বিয়ের অনুষ্ঠান চলছিল, অর্থাৎ একেও বলি দেওয়া হবে। কিন্তু সেখানে অ্যালোরি চলে আসে, যাকে দেখে সবাই এবং হেনরি পুরো অবাক হয়ে যায়। অ্যালোরি স্টেজে উঠে আসে এবং হেনরি তাকে বলে, ড্রাগনের জন্য প্রথম বলি দেওয়া হয়েছিল সেই মেয়েটা যাকে অ্যালোরি ব্যালকনি থেকে দেখেছিল।
দ্বিতীয় হচ্ছে সে এবং তৃতীয় হচ্ছে এই মেয়েটি। অ্যালোরি তার কোনো কথা শোনে না। অ্যালোরি বলি হতে যাওয়া মেয়েটিকে বলে সে যেন তার পরিবারকে নিয়ে এখান থেকে পালিয়ে যায়। তারপর সে সবাইকে বলে সবাই যেন এখান থেকে পালিয়ে যায়, এটাই শেষ সুযোগ। এটা শুনে অনেকেই সেখান থেকে পালিয়ে যায় এবং অনেকেই রানীর সাথে থাকে। রানী বলে সে তাকে ভয় পায় না, কিন্তু তখনই তারা দেখে উপরে ড্রাগন এসে দাঁড়িয়েছে। এটা দেখে অনেকেই সেখান থেকে পালায়। অ্যালোরি সেখান থেকে বেরিয়ে পড়ে। তারপর সে ড্রাগন আগুন দিয়ে পুরো রয়্যাল ফ্যামিলিকে জাহান্নামে পাঠিয়ে দেয়। তারপর আমরা দেখতে পাই অ্যালোরি মল থেকে হেঁটে বের হচ্ছে এবং তার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে সেই ড্রাগন। পেছনে পুরো রাজপ্রাসাদ জ্বলছিল এবং এখান থেকে সেই রাজ্যের মানুষ দেখাশোনা করবে অ্যালোরির স্টেপ মাদার। এখানে তারা অনেক সম্পদ এবং খাবার পায়, যেটা নিয়ে তারা নৌকা করে আবার দেশে ফিরে যেতে থাকে। এখানে অ্যালোরির সাথে সেই ড্রাগনটাও তাদের সাথে যেতে থাকে। এখন অ্যালোরির জন্য ড্রাগনটা তার মায়ের মতো এবং ড্রাগনটাও তাকে মেয়ের মতোই ভালোবাসে। আর এখানেই মুভিটা শেষ হয়। তো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।